হ্যালো আসসালামু আলাইকুম, চলে এসেছি টাংগাইল মির্জাপুর দেওহাটা গরুহাটে। আজকে আপনাদের খামার উপযোগী কিছু গরু দেখাবো যেগুলো অদাঁতি এবং অল্প বয়সে যারা খামার উপযোগী গরু লালন পালন করতে চান তাদের জন্য এই ভিডিওটি। এখানে যে হলস্টেন ফ্রিজিয়ান একটি গরু দেখাচ্ছি, দেখি এই গরুটির দাম কত চাচ্ছে। ভাই, এই গরুটির দাম কত চাচ্ছেন গো?
1,35,000।
1,35,000। এটা কি মাংস ওজন হিসেবে তো দাম তো অনেক কম হবে মনে হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না, ওজন কম হবে, ওজন 4 মণ আছে।
4 মণ মাংস হবে।
হ্যাঁ হবে।
দেখুন গরুটির 4 মণ মাংস। দর্শক দাম কেমন বলতেছে? কাস্টমার 10-15 দাম বলতেছে।
10-15।
এটা কি দাঁতিল না দাঁতিল? দাঁতে নেই, তাই না? দেখুন হলস্টেন ফ্রিজিয়ান এই গরুটি অদাঁতিল। এই গরুটির দাম 1,10,000 টাকা বলতেছে, উনি 1,30,000 টাকা দাম চাচ্ছে। যারা এই ধরনের গরু কিনতে চান, খামার উপযোগী হলস্টেন ফ্রিজিয়ান এবং দেশি এবং শাহিওয়াল। দেখেন লাল টকটকে একটি শাহিওয়াল বাছুর দেখাচ্ছি, দেখি গরুটির দাম কত চাচ্ছে। আপনাদেরকে আগে ভালোভাবে দেখাচ্ছি, তাদের হাত পা কন্ডিশন, মাথা ফ্রেশ। এরপরে আপনাদেরকে বিস্তারিত দাম দর কত চাচ্ছে এবং কাস্টমার কত বলছে, কত হলে বিক্রি করবে আপনাদেরকে বিস্তারিত জানাচ্ছি। দেখেন একেবারে খামার উপযোগী, টাকা একটু বেশি হলেও মানসম্মত গরু কিনলে আপনারা লাভবান হবেন। দেখেন দেখেন ফ্রেশ কন্ডিশন গরুটি, টকটকে শাহিওয়াল জাতীয় গরু। ভাই, এটার দাম কত চাচ্ছেন?
20-25 100।
1,20,000-25। কত হলে বিক্রি করবেন? মানে বিক্রির মতো দাম বলেন, অযথা দাম বললে তো কোনো লাভ নাই।
না না না, ঠিক আছে।
কত দাম?
এটা কাস্টমার বলতেছে 100, 105 এরকম বলতেছে।
1,05,000 বলতেছেন, বিক্রি করে দিবেন। মানে 1 লক্ষ টাকা হলে বিক্রি করে দিবেন।
মানে একটু ভাই 10,000, 10,000, হ্যাঁ 10,000।
1,10,000 টাকা,
এখন কম বেশি কিছু আছে।
মানে 1 লক্ষ টাকা হলে ফুল, মানে এটার ভিতরে আপনি আছেন।
1,10,000 টাকার মধ্যে আছে আর
1 লক্ষ টাকা হলে দেখেন এই গরুটি বিক্রি করে দিবে। 2 টাকা বেশি হলো, 2 দাঁত বয়স।
দাঁত আছে ভাই দুইটা। হ্যাঁ, দুই দাঁত বয়স,
যারা কুরবানি দেয় গরুটা বিক্রি করতে পারবে। দেখেন 2 দাঁত বয়স, যে কয়েকদিন আছে।
দুই দাঁত বয়স আছে, ভালোবাসে,
দেখেন চামড়া একেবারে রসুনের মতন নরম। যারা এই ধরনের গরু কিনতে চান, লালন পালন করতে চান, তারা 2 টাকা বেশি হলে ভালো মানসম্মত গরু কিনবেন, তাহলে আপনারা লাভবান হবেন।
ভালো আছে।
দেখেন এই যে আরেকটি গরু, খামার উপযোগী। দেখেন আরেকটি গরু দেখাচ্ছি। আঙ্কেল, এটার দাম কত যাচ্ছেন গো?
দাম চাইতেছি 132।
1,32,000। কয় দাঁত বয়স?
দুই দাঁত।
দুই দাঁত বয়স। কত হলে বিক্রি করবেন?
15, 10, 12 বলতেছে।
10-12 কাস্টমার বলতেছে। 20 হলে বিক্রি করবেন? 20 হলে বিক্রি 20 হলে বিক্রি করবেন।
20 হলে
দেখেন দুই দাঁত বয়স, 1,20,000 টাকা হলে উনি বিক্রি করে দিবে গরুটি। কাস্টমার 1,10,000, 5,000 টাকা বলতেছে। এটা কার? এটা আপনার? এই গরুটার দাম কত যাচ্ছেন? 1,15,000। কয় দাঁত বয়স? অদাঁতি। দেখেন 1,15,000 টাকা। কাস্টমার কত বলতেছে এটা?
95,
95, 80 এরকম,
85।
85। দেখেন
90, 85।
85, 90 দাম বলতেছে। উনি 1 লক্ষ টাকা হলে বিক্রি করে দিবে। দেখেন হলস্টেন ফ্রিজিয়ান, উঁচা লম্বা এবং গরুটি সাইজ মতন একটি গরু। যারা খামার উপযোগী, যারা এই ধরনের শাহিওয়াল দেশি হলস্টেন ফ্রিজিয়ান গরু কিনতে চান, লালন পালন করতে চান, তারা অবশ্যই এই ধরনের ষাঁড় গরুগুলো দেখে দেখে শুনে কিনবেন। এই কারণে যে
গৃহস্থ গরু তো ভাই, কোনো ভেজাল নাই।
হ্যাঁ হ্যাঁ, ও আপনি নিজে গৃহস্থ, প্রান্তিক খামারে?
না, গৃহস্থ বাড়ির কিনে আনছি আমি।
ও গৃহস্থ বাড়িতে কিনে আনছেন।
এলাকার।
হাত পা কন্ডিশনও ভালো। দেখি আরো আপনাদেরকে কিছু গরু দেখাচ্ছি। দেখি এই একটি হলস্টেন ফ্রিজিয়ান, গরুটির দাম কত চাচ্ছে? আসসালামু আলাইকুম ভাই, এটা দাম কত যাচ্ছেন? 115। কাস্টমার কত বলতেছে? 100 ভাঙ্গে আসে, 90, 95, 80 এরকম দাম বলতেছে। দেখেন হলস্টেন ফ্রিজিয়ান, হাত পাও মাশাআল্লাহ অনেক সুন্দর, মোটা তাজা। যারা এই ধরনের গরু কিনে আপনারা খামার করতে চান, তারা দেখে শুনে এই ধরনের গরু কিনবেন। শুকনা জাতীয় একটু কিনলেও লাভবান হবেন, এই কারণে যে মানসম্মত গরু। দেখেন গরুটির কন্ডিশন অনেক ভালো, শুকনা থাকলেও কমের ভিতরে আপনারা বাছাই করে এই ধরনের গরু কিনবেন, খামারে তুলবেন, তাহলে আপনারা লাভবান হবেন। এই যে আরেকটি গরু দেখাচ্ছি, আপনি শাহিওয়াল বিটের একটি ষাঁড় গরু।
আঙ্কেল, এটা কয় মাস বয়স গরুটির? দেখেন, দেখার মতো একটি শাহিওয়াল বিটের ষাঁড় গরু বাছুর। দেখেন, যারা খামার করতে চান তারা দেখে শুনে এই ধরনের গরু কিনে আপনারা খামার করে লাভবান হবেন। বাছাই করে বাজারে এসে বাছাই যাচাই করে আপনারা গরু কিনবেন খামারের জন্য, তাহলে আপনারা লাভবান হবেন। কেনার সময় যদি আপনারা হেরে যান তাহলে বিক্রির সময় হেরে যাবেন। কেনার সময় লাভবান হবেন, বিক্রি করার সময় লাভবান হবেন, তাহলে আপনারা খামার করে লাভবান হবেন। এই যে আপনাদেরকে দেখেন, বাজারে অসংখ্য অনেক গরু। দেখেন, বাছাই করে আপনারা গরু কিনলে আপনারা অবশ্যই লাভবান হবেন।
বাইরের মধ্যে ব্যাগে নেই তো।
এই যে দেখেন আরেকটি আপনাদের শাহিওয়াল যাতে আরেকটি ষাঁড় গরু দেখাচ্ছি। দেখেন, টকটকে লাল, দেখার মতো একটা ফ্রেশ কন্ডিশন একটা ষাঁড় গরু। দেখেন মুরব্বী, এটা কয় দাঁত বয়স? দাঁতে নাই তো না? অদাঁতিল। অদাঁতিল। কাস্টমার কত বলতেছে?
ওই 100 কয়, 105 কয়।
1 লক্ষ 1,05,000 টাকা বলে। আপনি কত চাচ্ছেন? হ্যাঁ, 1,20,000। কত হলে বিক্রি করবেন? 1 লক্ষ 8-9 বা 5 হলে বিক্রি করে দিবেন। 1,05,000 টাকা হলে বিক্রি করে দিবেন। হ্যাঁ, 5,000 টাকা বলছে, 2-3 হাজার টাকা বাইজা রয়েছে। দেখেন এই গরুটি 1,09,000 টাকা হলে উনি বিক্রি করে দেবে। এই গরুটির দামও হয়েছে 1,05,000 টাকা। দেখেন, টাকা দিয়ে আপনারা দেখে শুনে গরু কিনবেন, লাভবান হবে। কেনার সময়, বিক্রি করার সময় লাভবান হবেন। কেনার সময় যদি হেরে যান তাহলে বিক্রির সময় হেরে যাবেন। এরকম 2 টাকা বেশি দিয়ে আপনারা মানসম্মত গরু কিনবেন, বাছাই যাচাই করে, তাহলে আপনার খামারে এই ধরনের গরু কিনে লালন পালন করে আপনার লাভবান হবেন। দেখেন শাহিওয়াল এবং বাহামা স্টাইলে করস বাহামার স্টাইলে একটি গরু। দেখেন মাশাআল্লাহ, মাথা কন্ডিশন দেখেন, দেখার মতন একটি গরু। এবং গুছটাও দেখেন, অলরেডি বয়স কম কিন্তু গুছ হয়ে গেছে মাশাআল্লাহ অনেক বড়। এটা দাম কত চাচ্ছেন? 1,15,000। কাস্টমার কত বলতেছে ভাই? কাস্টমার কত বলতেছে?
কাস্টমার তো দাম
90-95। আপনি কত হলে বিক্রি করবেন? 1,05,000 হলে বিক্রি করে দিবেন। দেখেন, 1,05,000 টাকা উনি এগুলোকে বিক্রি করে দিবে। আপনারা কেউ যদি এই ধরনের গরু কিনতে চান খামার উপযোগী, তাহলে 2 টাকা বেশি হলেও আপনারা এই ধরনের গরু কিনবেন, তাহলে ভালো কিছু কিনে ভালো কিছু বিক্রি করতে পারবেন। দেখেন ফ্রেশ কন্ডিশনে গরুগুলো
দুইটা আছে।
খামার উপযোগী। হ্যাঁ, বিসি তো দুইটাই, সেই কারণেই এই ধরনের যাচাই বাছাই করে আপনারা গরু কিনবেন, তাহলে লালন পালন করবেন। দেখেন একদম ফ্রেশ কন্ডিশন, শাহিওয়াল এবং বাহামা দুটো ক্রস। এই ধরনের আপনারা গরু কিনবেন, তাহলে আপনারা লাভবান হবেন। ফ্রেশ কন্ডিশন গরু। এই পর্যন্ত আজকে আপনাদেরকে টাংগাইল মির্জাপুর দেওহাটা গরুহাট থেকে আপনাদেরকে গরুগুলো দেখালাম। আপনারা খামার উপযোগী এ ধরনের গরু লালন পালন করে আপনারা লাভবান হবেন। আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে জানাবেন। এই পর্যন্ত আজকে টাংগাইল মির্জাপুর দেওহাটা হাট থেকে ভিডিওটি শেষ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।